শুরুটা যদি হয় ভালো কিছু দিয়ে তাহলে কিন্তু মন্দ হয় না। হ্যালো গাইজ, আজকে কিন্তু আপনাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে, সাথে কিন্তু একটা ব্যাড নিউজও দেওয়ার আছে। তো আগে গুড নিউজ দেবো নাকি ব্যাড নিউজ দেবো এটা চিন্তা করতে করতে বুঝতে পারছি না, ভিডিওটি শুরু করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome জানাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করবো আজকের ভিডিও প্লাস আজকের গুড নিউজটা জানার পর আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের অনেক বেশি ভালো লাগবে। তো হয়েছে কি, আজকে প্রায় 15-20 দিন হচ্ছে আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে আর কিছু সমস্যা হোক বা না হোক, আমার কিন্তু একটা মেজর সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আমার বাচ্চা কাচ্চা কাপড় চোপড় কিন্তু আমি একদমই শুকাতে পারছি না। দেখা যাচ্ছে রোদ বের হচ্ছে, আমি কাপড় চোপড় শুকাতে দিচ্ছি, আবার বৃষ্টি আসছে, আবার নিয়ে আসছি, আবার রোদ বের হচ্ছে, মানে এভাবে করে দৌড়াদৌড়ি পরে কিন্তু আমি থাকছি। সাথে তো রান্না বান্না বাচ্চা কাচ্চা সামলানো আছেই, বুঝতে পারছেন, সব মিলে আমি জাস্ট হিমশিম খেয়ে যাচ্ছি। তো এর মধ্যে সবকিছু করে নিতে হবে, কিছু করার নাই। তো এত বকবক করছি, আসল কথা কিন্তু এখনও জানাইনি, তাই না? আচ্ছা ঠিক আছে, আজকের গুড নিউজটা আপনাদেরকে ফার্স্টলি জানাচ্ছি। আমার হাজব্যান্ডের কিন্তু এর মধ্যে একটা জব হয়েছে, নতুন একটি জব। আলহামদুলিল্লাহ, প্রায় 4 বছর পর আমার হাজব্যান্ড নতুন একটি জবে জয়েন করছে। বলতে পারেন আপু, 4 বছর আপনার হাজব্যান্ড তাহলে জব করে নাই, কি করেছে? আমার হাজব্যান্ড বাসায় থাকতো, ফ্রিল্যান্সার, তো দেখা যাচ্ছে বাসায় বসে বসে কিন্তু কাজ করতো। তো 4 বছর পর নতুন একটি জব হয়েছে, আর জব হওয়ার কারণে কিন্তু আমরা অনেক বেশি খুশি। তো জবটা হয়েছে প্রায় এ মাসে বলতে পারেন 31শে জুলাই কনফার্ম করেছে। তো দেখা যাচ্ছে যে তখন দেশের পরিস্থিতি খুব একটা ভালো ছিল না, তো যার কারণে খুব একটা ঘটোয়া করে আপনাদেরকে সেই বিষয়টা জানাতে পারে নাই। একটু পোস্ট দিয়েছিলাম, যারা দেখেছেন তো দেখেছেন, যারা দেখেন নাই তারা আজকের ভিডিওটি যদি দেখে থাকেন অবশ্যই মন্তব্য জানাবেন যে আপনাদের ভালো লাগলো কিনা। আসলে কারো কোনো কিছু ভালো হলে আলহামদুলিল্লাহ বলতে হয়, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যে আমার হাজবেন্ড নতুন একটা জব পেয়েছে, জবটা যেন ভালোভাবে করতে পারে, আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, এর মাঝে কিন্তু কষ্টের একটা কারণ আছে। কষ্টের কারণ কি বলেন তো? কষ্টের কারণটা জানার আগে একটা বিষয়টা জানাই দিচ্ছি, সেটা হচ্ছে আমার হাজবেন্ডের জব হয়েছে নারায়ণগঞ্জ, আমরা থাকি বগুড়াতে, হাজবেন্ড যাবে নারায়ণগঞ্জ। বুঝতে পারছেন কষ্টের কারণ কোনটা? হ্যাঁ, কষ্টের কারণ হচ্ছে এখান থেকে আমাদেরকে চলে যেতে হবে, আমার প্রিয় শখের এই রান্নাঘরটা ছেড়ে আমাকে চলে যেতে হবে। এটা ভাবতে আমার কষ্টে কিন্তু কান্না চলে আসছে। কত শখের রান্নাঘর দেখেন, এখনো কিন্তু সিলিং করার স্বপ্নটা স্বপ্নই থেকে গেল, আমি কিন্তু পূরণ করতে পারলাম না। আমার রান্নাঘর, আমার শখের রান্নাঘর, জানি না কে রান্না করবে, কে সেটা পরিপাটি করবে নাকি এভাবে রেখে দেবে, বুঝতে পারছি না। কত যে যত্ন করে এই রান্নাঘরটা আপনাদেরকে যদি বলে বোঝাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। আগে যখন ভাড়া বাসা থাকতাম সে বাসাটাই কত সুন্দর করে যত্ন করে রাখতাম, এখন তো নিজের রান্নাঘর একদম নিজের, আমার পছন্দের ডিজাইন করা, আমার পছন্দের টাইলস করা, সবকিছু আমার পছন্দের এই রান্নাঘরটা। আর আমার বাসার সবচাইতে পছন্দের জায়গা কিন্তু আমার রান্নাঘর, কারণ দিনের বেশিরভাগ সময় কিন্তু আমার রান্নাঘরে কাটাতে হয়। এই জন্য শখ করে রান্নাঘরটা বানিয়েছিলাম। আমি কখনো কল্পনা করি নাই জাস্ট 7 থেকে 8 মাস থাকার পরে রান্নাঘরটা ছেড়ে দিতে হবে অন্য কারো কাছে। এটা ভাবতেই এত বেশি কষ্ট লাগছে, আমি রীতিমতো কিন্তু কান্নাকাটিও করেছি, কিন্তু কিছু করার নাই জানেন। আমাদের বাসায় আর কোনো মুরব্বী নেই আমার সাথে থাকার জন্য, কারণ দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে আমার একার পক্ষে বাসায় থাকা সম্ভব না। যেখানে আমার হাজবেন্ড নারায়ণগঞ্জ থাকবে, আমি বগুড়াতে কিভাবে থাকবো সেটাই বুঝতে পারছি না। এর কারণে কিন্তু বাধ্য হয়ে হয়তো হাজবেন্ডের সাথে আমাকে চলে যেতে হবে আবারও সেই ভাড়া বাসায়, অন্যের দয়ায় থাকতে হবে, বুঝতে পারছেন। আমাদের নিজের বাসায় থাকার আর স্বপ্নটা কিন্তু পূরণ হলো না। জানি না কত বছর পর আবারও ফিরবো, হয়তো মাঝে সাঝে আসবো, কিন্তু সেও তো খুব অনেক কম সময়ের জন্য আসতে হবে, কারণ সরকারি ছুটি যখন পাবে তখন আসতে হবে। এর মাঝে আমার ছেলেকে সামনের বছর স্কুলে দেবো, দেখা যাচ্ছে এর জন্য কিন্তু খুব একটা আসতেও পারবো না। তবে বাসাটা ভাড়া দিয়ে যাব, একটা রুম রেখে যাব। দেখা যাচ্ছে বছর 6 মাসে বা ঈদ পারবো না, যখন আমরা আসবো তখন এখানে এসে থাকবো, তবে বেশি সময়ের জন্য থাকবো না। তো কথা একটাই, আল্লাহ যেখানে যেভাবে রিজিক রেখেছেন সেখানে আমাদেরকে যেতে হবে, থাকতে হবে, ভালো থাকতে হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।